আসসালামু আলাইকুম, হিসাব নিকাশে স্বাগতম। হিসাব নিকাশ ভিডিও টিউটোরিয়ালের আজকের পর্বে দেখাবো একটি পণ্য ক্রয় করে কিভাবে আপনার স্টকটি আপডেট করবেন। প্রথমে বাম পাশে মেনু থেকে ক্রয় করুন নামে যে মেনুটি দেখা যাচ্ছে এই মেনুটিতে ক্লিক করতে হবে। ক্লিক করে ক্যাশ মেমো তৈরি করুন নামে যে মেনু দেখা যাচ্ছে সেটাতে ক্লিক করব। ক্লিক করলে ক্রয় ইনভয়েস নামে আপনি একটি পেজ দেখতে পাবেন। এই পেজে প্রথমে আপনাকে আপনি কোন বিক্রেতার কাছ থেকে প্রোডাক্টগুলো কিনে নিয়ে আসেন ইনফরমেশনটি সিলেক্ট করতে হবে। আমি ক্লিক করে এখানে সার্চ যে বক্সটি দেখতে পাচ্ছেন এখানে আপনার বিক্রেতার নাম টাইপ করলেও আপনি খুব সহজেই সে নামটি পেয়ে যাবেন। জাস্ট নিচে এসে এন্টার বাটন দিয়ে সিলেক্ট করে নিলাম। এরপরে রাইট Product নেম নামে যে ফিল্ড দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করব। ক্লিক করে আমরা যে Product আমাদের স্টকে যুক্ত করেছিলাম সেই প্রোডাক্টের নামটি লিখব। আপনি দেখবেন যে আপনার Product টাইপ করতে গেলে আপনি প্রথম দু একটা অক্ষর লিখলে আপনার পূর্ণ প্রোডাক্টের সাজেশনটি দেখাবে। আপনি জাস্ট নিচে এসে এন্টার বাটন প্রেস করলে সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনাকে দেখাচ্ছি আপনি কি পরিমাণ Product কিনতে চান। আমি পরিমাণ দিচ্ছি 30টি। আপনি চাইলে ডান পাশের প্লাস যে বাটন রয়েছে এটিতে ক্লিক করতে পারেন, অথবা জাস্ট এন্টার প্রেস করলে আপনার একটি Product অ্যাড হয়ে যাবে এবং পুনরায় আপনি আরেকটি Product এখানে টাইপ করে নিয়ে আসতে পারবেন খুব সহজে। আপনাকে মাউসে হাত না দিয়ে পুরো কাজটি খুব দ্রুত কিবোর্ডে করে নিতে পারবেন। চলে আসি তাহলে আমরা পরবর্তীতে, সেটা হচ্ছে আমি যদি কোনো একটি Product ভুলক্রমে এখানে যুক্ত করে থাকি এই লিস্টে, তাহলে সেটি বাদ দিতে চাইলে আমরা শুধুমাত্র ডান পাশে যে ক্রস বাটনটি দেখা যাচ্ছে এই বাটনে ক্লিক করব, তাহলে এখানে লিস্ট থেকে পণ্যটি সরে যাবে। ওকে, নিচে আসি। এখানে আমরা কি পরিমাণ পণ্যের মূল্য পরিশোধ করতে চাচ্ছি সেটি এখানে দেখাচ্ছে। আমরা এখানে সম্পূর্ণ পরিশোধ না করে কিছু মূল্য বাকি রাখলাম। এরপরে নিচে যে ক্রয় চালান তৈরি করুন নামে যে বাটন দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এই বাটনে ক্লিক করলেই আপনাকে এটি মেসেজ দেখাবে যে আপনি আপনার ক্রয় ইনভয়েসটি সম্পূর্ণ করতে চান কিনা। ওকে বাটনে ক্লিক করলেই আপনার ক্রয়টি সম্পূর্ণ হয়ে যাবে। এই যে আপনার ইনভয়েসটি দেখাচ্ছে যেখানে আপনার ক্রয়টি সম্পন্ন হয়েছে এবং তার বিস্তারিত আপনি ডান দিকে দেখতে পাবেন। ওকে, এটি ছিল আমাদের ক্রয় করার ধাপসমূহ। পরবর্তী টিউটোরিয়ালের জন্য আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।